আমার হাজবেন্ডের অনেক বড় একটি স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আমার হাজবেন্ডের স্বপ্ন মানে হচ্ছে তো আমারও স্বপ্ন, তাই না? তো আমারও খুব ভালো লাগতেছে, ওর স্বপ্নগুলো ও আস্তে আস্তে পূরণ করতেছে। তো ভাবলাম যে আপনাদের সাথেও আমি এই ভিডিওটা শেয়ার করে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome to my channel Farzana থটসে। আসলে স্বপ্ন দেখতে হচ্ছে টাকা লাগে না, তবে স্বপ্ন পূরণ করতে অবশ্যই অনেক টাকা লাগে। এই জায়গায় আমার হাজবেন্ড অনেক স্বপ্ন দেখতে যে অনেক কিছুই করবে। এই জায়গাটা হচ্ছে তার হচ্ছে আমার শ্বশুরের বা আমার শ্বশুরের ভাইদেরও আছে কিছু কিছু অংশ, কিন্তু এই প্রজেক্টটা অনেক বড় একটা প্রজেক্টে হাত দিয়ে দিয়েছে। ওই প্রজেক্টের কাজ করতে শুরু করেছে। বড় একটা প্রজেক্টে আমার হাজবেন্ডে কাজ করবে আমি কখনো ভাবতেই পারিনি। আসলে ওর অনেক আগ থেকে ইচ্ছে যে সে গ্রামের পরিবেশে কিছু একটা করবে। মানে হলো আমি বুঝতে পারি না, আমার যেরকম গ্রামের প্রকৃতি ভালো লাগে, আমার হাজবেন্ডেরও কিন্তু গ্রাম অনেক বেশি ভালো লাগে। শহরে থাকলে আসলে নিঃশ্বাস নিতে পারি না, সেজন্য বারবার ছুটে আসি গ্রামে।
আর এই গ্রামে
আমরা অনেক বড় একটি প্রজেক্ট নিয়ে কাজ করা শুরু করে ফেলেছি। এই যে দেখতেছেন অনেক বড় বিশাল একটি জায়গা। এই জায়গাতে হচ্ছে আমার হাজবেন্ডের স্বপ্ন একদম লেগে আছে। এখানে প্রায় আড়াই শতকের উপরে হচ্ছে জায়গা আছে, তবে আমি জায়গার মাপ তেমন একটা বুঝতে পারি না, তো সেজন্য যেটা শুনেছি ওটাই বলেছি, তো জানি না শিওর বলেছি কিনা। আর এই জায়গায় দেখেন নতুন মাটি ফেলার কারণে হচ্ছে শাক জন্মিয়েছে। এই শাকগুলো হচ্ছে ভাজি করে রান্না করে খেতে খুবই মজার। এই শাকগুলো আমার হাজবেন্ডেরও পছন্দ। এগুলোকে হচ্ছে আমরা কলমি শাক নাম হচ্ছে নাম হিসেবে চিনি। আপনারা কি নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন বৃষ্টির কারণে হচ্ছে কাজগুলো বন্ধ ছিল। আর এই প্রজেক্টটা করতে গেলে অবশ্যই চারপাশে এরকম মাটি দিয়ে উঁচু করে বাঁধ বাঁধতে হয়। বৃষ্টির কারণে কিন্তু বাঁধগুলো ভেঙে ভেঙে পড়ে গিয়েছে, যদি আপনারা দেখতে পারেন। আবার হচ্ছে পুনরায় এগুলোকে বাঁধতে হচ্ছে। হচ্ছে যে যেখানে অল্প টাকা সেরে যেত সেখানে হচ্ছে আপনাকে ডাবল পে করতে হচ্ছে, কারণ এটা চারপাশ হচ্ছে একবার বাঁধা ফেলে বাঁধা হয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে এগুলো আবার ভেঙে গিয়েছে। তাও এগুলো আমাকে আবার পুনরায় ঠিক করতে হবে। ঠিক করে হচ্ছে আপনাকে কাজগুলো শুরু করতে হবে। যদি চারপাশে দেখেন বৃষ্টির পানি কিন্তু জমে আছে, বৃষ্টির পানিতে কিন্তু ট্রাক বা এক্সকাভেটর এগুলো কিন্তু চলতে পারে না। এখন কয়েকদিন হচ্ছে বৃষ্টি না হওয়ার কারণে, রোদের কারণে শুকিয়েছে, যে জায়গাগুলোতে শুকিয়েছে ওই জায়গায় আবার এক্সকাভেটর দিয়ে কিন্তু কাজ করানো হচ্ছে। আর অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন এই জায়গাতে আমরা কি করব, কি প্রজেক্ট নিয়ে কাজ করব, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা হচ্ছে এটা সম্পর্কে জানে হয়তো অনেকে বুঝিয়ে ফেলেছেন, আর যারা জেনেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমরা আসলে এখানে কি করব। প্রাকৃতিক বরাবর আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো চলে আসলাম আজকে দেখার জন্য। আমি এমনিতে আসিনি, কারণ এখানে আমার শ্বশুরবাড়ির সাইডের এলাকা অন্য সাইডে, তো সেজন্য এখানে আসা হয় না। আজকে বললাম যে আমার শাশুড়ি মানে আমার খালা শাশুড়িদেরকে নিয়ে আসলাম, তারাও দেখতে চাইছে, তো তাদের সাথে আমি হচ্ছে চলে আসলাম। আস্তে আস্তে একদম সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যা হওয়ার সময় হয়ে গেছে। চারপাশে দেখেন কলা গাছ একদম পুরো চারপাশে ছিল, কিন্তু এক্সকাভেটর দিয়ে এগুলোকে ফুল কেটে দেওয়া হচ্ছে। শুধু এই পাশেই আছে, এই পাশের এগুলোকে হচ্ছে এগুলোকেও পরিষ্কার করে ফেলবে, কারণ হচ্ছে যেটা কাজ করবে চারপাশ কিন্তু খোলামেলা থাকতে হবে। খোলামেলা থাকলে ওই যে মাটির যে চারপাশ যে খালি অংশগুলো আছে মাটির উপরে, ওখানে কিন্তু কোনো সবজি বলেন কোনো গাছ এগুলো লাগাতে পারবে। তাই হচ্ছে চারপাশটা একদম ক্লিন করে রাখতে হবে যাতে হচ্ছে কোনো জঙ্গল হয়ে না থাকে। আর নিচে দেখবেন সব এই নিচে অংশেতে কিন্তু সবকিছু হচ্ছে শাক আর শাক। ওই যে ওইদিকে দেখেন এক্সকাভেটরের কাজ করতেছে। আর আমাদের সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদেরকে হচ্ছে বাড়িতে ফিরতে হবে, তো সেই জন্য হচ্ছে আমরা তাড়াহুড়ো করতেছি। এই জায়গাতে যাওয়ার সময় হচ্ছে আমার জুতাটা ছিঁড়ে একদম বারোটা বেজে গিয়েছে। আসলে এখানে আমার হাজবেন্ড যতবারই কাজ করতে আসছে ততবারই বৃষ্টির কারণে বাধা পড়েছে। এই যে দেখেন এখানে এসে আমার জুতার কি অবস্থা, দোনোটা জুতা হচ্ছে ছিঁড়ে গিয়েছে। তো আমি হচ্ছে বসে বসে এক্সকাভেটরের কাজগুলো দেখতেছি, খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। অবশ্যই আপনারা হচ্ছে কমেন্ট করে জানাবেন এখানে আমরা কি করতে পারি।
অনেকক্ষণ হাঁটার পরে এরপর এসে আমরা সবাই বসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।